ভাই গেরে প্যারট আর হচ্ছে ভাই ব্ল্যাক ডায়মন্ড।
গেরে পাখি দেওয়া যাইতেছে।
আপনার কাছে টিয়া পাখি, আমার কাছে গেরে প্যারট।
হ্যাঁ। কয়দিন বয়স এটা ভাই?
ভাই এটার বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। গ্লাইডার।
সুগার গ্লাইডার।
মাশাআল্লাহ।
এই এটা বয়স হচ্ছে গিয়ে পঞ্চান্ন থেকে ষাট দিন।
ময়না পাখি আর টিয়া পাখির বাচ্চা না?
টিয়া।
হলুদ টিয়া। এগুলো কিরকম দাম ভাই? কাটেল, কুনুর, লাভবাট না?
কোনুর
কোনটা কিরকম দাম?
লাভবার্ডগুলো
এক বছর প্লাস। কত দাম চাচ্ছেন এটা? ডিম বাচ্চা করা না?
ডিম বাচ্চা করা লাভবার্ড।
লাভ
এটার দামটা হচ্ছে হলো গিয়ে আপনার ল্যাচুইং এলবিনো, তারপর হচ্ছে ক্রিমিনো।
জি ক্রিমিনো। হ্যাঁ। হাতে কি পাখির বাচ্চা এগুলো?
ভাই গেরে প্যারট আর হচ্ছে ভাই ব্ল্যাক ডায়মন্ড।
গেরে প্যারট মানে
গেরে প্যারট, এই যে গেরে প্যারট গরিবের।
এই যে টিয়া পাখি দেওয়া যাইতেছে।
আপনার কাছে টিয়া পাখি, আমার কাছে গেরে প্যারট।
কত করে দাম কোনটা?
ভাই এটা হলো তোতো হলো ভাই দুই হাজার, টিয়া হলো তিন হাজার, সাথে একটা খাবার ফ্রি।
হুম তিন হাজার।
আর ব্ল্যাক ডায়মন্ড হলো ছয় হাজার, অরিজিনাল রাঙ্গামাটি চট্টগ্রামের পাখি, চট্টগ্রামের পাখি guarantee.
খাবার ফ্রি। চট্টগ্রামের। মোবাইল নম্বর বলেন।
Zero eight five nine five one three zero eight nine location.
হাতে এটা কি পাখির বাচ্চা?
এটা blue and gold macaw.
Blue gold macaw.
Macaw, হ্যাঁ।
কয়দিন বয়স এটা ভাই?
ভাই এটার বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
কত দাম চাচ্ছেন এটা?
এটা ভাইয়া দাম আলোচনার মাধ্যমে।
মোবাইল নম্বর বলেন।
মোবাইল নাম্বারটা zero one three zero four zero four two five double nine. Location.
ভাই হাতে এগুলো কি পাখির বাচ্চা?
এগুলো ময়না টিয়ার বাচ্চা ভাই।
ময়না পাখি আর টিয়া পাখির বাচ্চা না? কোনটা কিরকম দাম ভাই?
ময়না ছয় হাজার টাকা, টিয়া পঁচিশশো টাকা।
ময়না হইলো ছয় হাজার আর টিয়া পঁচিশশো।
জি পঁচিশশো।
দামাদামির অপশন আছে?
টিয়ার ময়নার কোনো দামাদামির অপশন নাই একদম, আর টিয়া কিছুটা কম হবে।
মোবাইল নম্বর বলো।
Zero one four zero one four double one double three zero.
Rana ভাই, এনে তো অনেক পাখির বাচ্চা দেওয়া যাচ্ছে ভাই, এগুলো সবই টিয়া পাখি নাকি?
জি জি ভাই অনেক পাখি আছে। জি হলুদ টিয়া।
হলুদ টিয়া। এগুলো কিরকম দাম ভাই?
হলুদ টিয়াগুলো ভাই আপনার তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার।
হ্যাঁ সাইজ বড় মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো, সবাই দেখে টাকা দিবেন।
এ মাস তেরো হাজার না?
জি এখানে আছে ক্রিমসন রেড বেলিটের বাচ্চা আছে।
ক্রিমসন রেড বিলেট
জি এগুলো আপনার আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা পিস।
জি এক জোড়া রেনবো লরি আছে,
এটি কিরকম দাম ভাই?
এটা ভাই আপনার বারো করে রাখা যাবে পার পিস, এক ঘরের বাচ্চা দুইটা, ছেলে মেয়ে আছে।
এক ঘরের বাচ্চা না? ছেলে মেয়ে আছে, বারো হাজার।
জি zero one nine one four two nine one two nine seven.
ভাইজান আপনার হাতে এগুলো কি পাখির বাচ্চা?
ককাটেল পাখি।
কোকাটেল, কুনুর, লাভবাট না?
হ্যাঁ, কোনুর
কোনটা কিরকম দাম?
ককাটেল গুলো চাচ্ছিল লুরিনো গুলো চাচ্ছে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
আর অ্যালবিনো চাচ্ছে দুই হাজার টাকা।
অ্যালবিনো দুই হাজার, গ্রে এক হাজার,
হ্যাঁ, গ্রে হলো এক হাজার টাকা। হ্যাঁ, আর ডাবল রেড ফ্যাক্টর আছে কোনুর তিন হাজার টাকা পিস, তিন হাজার টাকা।
কুনুর কত? তিন হাজার।
আরেকটা আছে আপনার একটু বয়স কম, এটা পঁচিশশো টাকা পিস রাখা যাবে।
জি পঁচিশশো। আর লাভবাট
লাভবার্ডগুলো রাখা যাবে তেরোশো টাকা পিস।
তেরোশো।
হ্যাঁ, zero one seven four nine seven double three one zero six.
একটু মোবাইল নম্বরটা বলেন। আপা হাতে এগুলো কি পাখি?
লাভবার্ড, লরিকেট, সানকুনি।
সবগুলো আইটেম না?
জি ভাইয়া, সবগুলো লাভবার্ডগুলো পঁয়ত্রিশশো করে, লরিটা বিশ হাজার, সানটা পনেরো হাজার।
কোনটা কিরকম দাম? জি জি পনেরো হাজার না?
সুপার টেম করা লরি আছে জোড়া, হ্যাঁ, ডিএনএ কার্ড সহ, দোনোটাই মিঠু মিঠু বলতে পারে, মাত্র পাঁচ মাস বয়স,
জি। কত দাম চাচ্ছেন এটা?
ছত্রিশ হাজার জোড়া,
ছত্রিশ হাজার। এই লাভবাট জোড়াটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ, মাস্টার ব্রিডিং পেয়ার।
এই সানকুনোটা কত?
হ্যাঁ ভাইয়া, দাম চাচ্ছি হলো পঁয়ত্রিশ হাজার ফিক্সড প্রাইস.
পঁয়ত্রিশ হাজার।
Zero one four zero two six four three one double eight, location Mirpur এক নম্বর।
আনিস ভাই, সুগার গ্লাইডার, মাশাআল্লাহ।
সুগার গ্লাইডার ভাই, সুগার গ্লাইডার। এই ওগুলো, এগুলোর বয়স ভাই, এগুলো ব্রিডিং পেয়ার এক কথায়, বাচ্চা করানো, বাচ্চা করানো।
বয়স বাচ্চা করানো না? এটা কি কালার বলে এটা?
এটা এলবিনো আর এগুলো ক্লাসিক।
ক্লাসিক।
জি,
কোনটা কিরকম দাম ভাই?
এটা হলো পঞ্চাশ, এগুলো পঁয়ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, এটা হলো পঞ্চাশ।
হ্যাঁ, একই দাম।
আর এইগুলো
একটা ফিমেল আলাদা আছে, কারো লাগলে নিতে পারেন, মেল থাকলে।
একই দাম না?
এরা হলো দিনের বেলা ঘুমায় ভাই, এ সব ঘুমাইতেছে, দিনের বেলা ঘুমায়, রাতে জাগনা থাকে।
ও দিনের বেলা ঘুমায়, রাত্রে জাগ্রত হয় না?
জি
এগুলোকে দামাদামির অপশন আছে?
আছে আছে।
আমার কাছে কি পাখি ভাই এটা?
এটা হলো ভাই মোলাক্কার লরি।
মোলাক্কান লরি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
এটা কি ছেলে না মেয়ে?
এটা হলো সম্ভবত ফিমেল হবে, ডিএনএ করা নাই তো ডিএনএ করে দিব।
বয়স কদিন?
এটার বয়স হলো আপনার এক বছর প্লাস।
এক বছর প্লাস। কত দাম চাচ্ছেন এটা?
এটা হলো ভাই আশি হাজার।
আশি হাজার। কথা বলে?
হ্যাঁ, কথা বলে, রোহিত বলে আর মিঠু বলে, আরো অন্য অন্য কথা তো ফুটতেছে ধীরে ধীরে।
এইটু বলে না। এ লরি
লরিটা ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
জি,
ডায়মন্ড ডাব গলা কত করে?
ডায়মন্ড গুলো ভাই বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
জি,
ডিম বাচ্চা করা না?
ডিম বাচ্চা করা।
লাভবাট
লাভবার্ড এখানে ওই যে ভায়োলেটটা আছে ছয় হাজার টাকা পেয়ার, আর এখানে আছে এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ার।
সাড়ে পাঁচ হাজার। বাজরিগর
জাপানিজ পঁচিশশো টাকা জোড়া, আর হইলো ইংলিশ সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার। কোকাটেল, এগুলো বাচ্চা কোকাটেল
বাচ্চা কোকাটেল এগুলো আপনার জোড়া হইলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি,
এই সাদা গলা
সাদা গুলো ভাই রানিং এক জোড়া আছে, ডিম বাচ্চা করা, এই যে দেন বিগ সাইজের, এটা হলো সাড়ে আট হাজার, আর বাদ বাকি গুলো সাড়ে ছয় হাজার, আর এটা বিক্রি হয়ে গেছে।
জি, পাইট গলা
পাইপ গুলো ভাই পাঁচ হাজার টাকা, কানকোন বত্রিশ, ডিম বাচ্চা করা, ডিএনএ করা।
সানকোনর, ডিম বাচ্চা করা।
আর বাজরি গাছ সাড়ে ছয় সাড়ে ছয়শো টাকা জোড়া, পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে।
মোবাইল সাড়ে ছয়শো টাকা না? মোবাইল নম্বর একটু বলেন ভাই।
Zero one seven five seven three two one eight two six, location Mirpur এক।
আফ্রিকান গ্রে প্যারট বেবি, এটা বয়স হচ্ছে গিয়ে পঞ্চান্ন থেকে ষাট দিন।
বাচ্চা না? কতদিন ভাই বয়স? পঞ্চান্ন থেকে ষাট দিন।
জি, এটা দামটা আলোচনা সাপেক্ষে রাখলে ভালো হয়।
কত দাম চাচ্ছেন এটা ভাই? এই পাশে কি আছে ভাই?
এখানে আছে ইয়েলো কালার, ইয়েলো কালার গুলো চাওয়া হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা করে।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ দিলে কালার, কালার দেখেন, গ্রোথ দেখেন, এগুলো গ্রোথ মাশাআল্লাহ দিলে সুন্দর আছে, ঠিক আছে, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। দামাদামির অপশন আছে না?
হ্যাঁ আমাদের অপশন আছে। আর এটা হচ্ছে ব্লু রিংনেট, ব্লু রিংনেট চাওয়া হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আর কি আছে? লো রিংনেট ষোলো হাজার পাঁচশো।
জি আচ্ছা, ভায়োলেট আছে হচ্ছে গিয়ে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
অনেকগুলো আছে ভাই। হ্যাঁ, ভায়োলেট পঞ্চান্ন হাজার।
জি, পঞ্চান্ন হাজার। ঠিক আছে। আর এখানে আছে ব্ল্যাক উইনিং লরি, এটার দাম চা হচ্ছে হলো গিয়ে আপনার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার না?
জি। এখানে আছে ল্যাচুইং আছে, হ্যাঁ ল্যাচুইং আছে, তারপরে এই যে ল্যাচুইং,
লেচুইং। জি,
তারপরে হচ্ছে গিয়ে এলবিনো, আমি বলতেছি ল্যাচুইং, এলবিনো, তারপরে হচ্ছে ক্রিমিনো।
লেচুইংটা কত দাম ভাই? জি, ক্রিমিনো, হ্যাঁ,
হ্যাঁ, আর এটার নামটা অবশ্য ভুলে গেছিলাম, একটু মনে পড়বে কিছুক্ষণ পর অবশ্য। হ্যাঁ, এটা এগুলো সব পড়বে দশ হাজার পাঁচশো করে।
দশ হাজার পাঁচশো,
জি। সান পড়বে দশ হাজার টাকা, লরি পড়বে দশ হাজার টাকা, আর কুনুর পড়বে হচ্ছে গিয়ে পঁচিশশো টাকা।
দশ হাজার, দশ হাজার, পঁচিশশো।
জি।
তো মোবাইল নম্বর বলেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.